এক পা দুপা হাঁটা শেখা সেই ছোট্ট মেয়েটাও এখন সিঁড়ি দিয়ে একাই উঠতে পারে। আজকে ওনার স্কুলের দ্বিতীয় দিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার মেয়ে একাই স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সেই সাথে রান্না, শাশুড়ি মায়ের দেওয়া কবুতরের গোস্ত রান্না করব। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যেমনই আছি না কেন আলহামদুলিল্লাহ, তবু ভয়েস দেখে বুঝতে পারবেন আমার ঠান্ডা লেগেছে আর মানে কথা বলতে সমস্যা হচ্ছে, সবাই আমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু আম্মাকে নিয়ে স্কুলে যেতে হয়, এখন আমার প্রচন্ড কাজের চাপ, যেহেতু আপনাদের ভাইয়া সকালবেলা অফিসে যায়, এদিকে মাম্মাকেও স্কুলে নিয়ে যেতে হয় সকালবেলা। আর ছোট মানুষ তো ঘুম থেকে উঠতে দেরিতে করে, আর এতটা অভ্যাস নেই, কিন্তু যেতে চায়, আগ্রহ আছে। যদি বলি যা যাবো না, উনি কান্নাকাটি করবে। তো এই যে সকালবেলা তার মানে রাতেই রুটিগুলো করে রেখেছিলাম, ভাগ্যিস সকালবেলা শুধু ভেজে এই যে ডিম পোস্ট করে নিলাম মাম্মার জন্য। মা আর মেয়ে একসাথেই খাবো, ওকেও খাওয়াই দিব আমিও খাবো, তাহলেই তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একটা রুটি খেলেই হয়ে যাবে সকালবেলা। সকালবেলা আমার না খেলেও চলে, কিন্তু সমস্যার কারণে একটা করে রুটি খাই। আর এদিকে যে মাম্মা বলতেছে আমার বন্ধু আছে অনেকগুলো, মাম্মা আমাকে প্রশ্ন করতেছে স্কুল থেকে, মানে যতটুকু রাস্তা হাঁটতে হাঁটতে গেছি শুধু প্রশ্নই করেছে। আর এতটা খুশি, মানে আমি ভাবতেই পারিনি যে ও এতটা খুশি হবে এসে, মানে ও নতুন বন্ধু পাবে এতেই অনেক খুশি। তারপরও আলহামদুলিল্লাহ ও ভালোই পড়াশোনা ঘরে টিচারের সাথে প্রশ্ন করলে উত্তর দিতে পারে, আর ভয়টা কেটে গেছে। প্রথম দিন কান্নাকাটি করেছিল, এখন আর কান্নাকাটি করেনি আজকের দিনটা। তো ওই যে দুপুরে এসে আবার রান্না, তো ভাবলাম যে মানে কবুতরের গোস্তটা বের করে রেখে গিয়েছিলাম, যেহেতু এক ঘন্টা তো ক্লাস, তাড়াতাড়ি আসা হয়, কিন্তু যাওয়া আসা অনেক কষ্ট, হেঁটে যেতে হয় দূর অনেক বাসা থেকে। তো এই যে কবুতরটা রেখে গেছিলাম, এখন দেখি ছেড়ে গেছে সবগুলো, মানে আমার শাশুড়ি সব রেডি করে রেখেছে, বড় বড় পিস করেছিল, সেগুলো আমি কেটে নিচ্ছিলাম যে ছোট ছোট করে। আর সব মানে যেহেতু আমার ব্লেন্ডার নাই, পাটা পাটা এই সব কিছু বেটে নিতে হয়, এতে সময়টা অনেক লাগে, কিন্তু খেতে অনেক ভালোই লাগে। যেহেতু কবুতরের গোস্ত রসুন পেঁয়াজ কিন্তু বেশি দিতে হবে, রসুন আর পেঁয়াজটা আলাদাভাবে ভেজে নিলাম, এটা মানে তরকারি হওয়ার আগ দিয়ে দিয়ে দিব। আর রসুন আস্ত রসুন দিলে এরকম করে কেটে কেটে দিলে কিন্তু ভালো লাগে। কবুতরের গোস্ত আমি প্রথম একদমই খেতে পারতাম না, আপনাদের ভাইয়া খাওয়া শিখিয়েছে, ওর খুব পছন্দের খাবার। আর ও আলু দিয়ে যে কোনো গোস্তই হোক আলু দিতেই হবে, ওর জন্য এই যতগুলো আলু দিছে। এখানে কিন্তু দুইটা কবুতর, তো মা বাবু আর ওর বাবাই খাবে, কারণ ওরা খুব পছন্দ করে। আমার এতটা আবার ভালো লাগে না, আমি শুধু হাড়গুলো খাই, আর বাবু তো হাড়গুলো খেতে পারে না। তো এই যে অনেকে বলতে পারেন
অনেকে বলতে পারেন তরকারি কালার এরকম কেন, ওর বাবা বলবে তরকারি কালার দেখে তো আর খাওয়ার মজাটা হয় না। তো যে যাই বলুক তুমি কাঁচামরিচ দিয়ে রান্না করবা, যেহেতু মাম্মা একদমই ঝাল খেতে পারে না। আর এই যে সবাই মিলে আজকে বিছানায় খাচ্ছে, আর কবুতর রান্নাটা অসাধারণ হয়েছিল। শেষে একটু জিরে গুঁড়ো আর ধনেপাতা দিয়েছিলাম, অসাধারণ মজা। এখন সবাই খাচ্ছি, আর বিছানায় খাচ্ছি মূলত বাবুর জন্যই, বাবু হাত দিয়ে খাবে আমাদের সাথে, দুজনে একসাথে মানে তিনজন একসাথে খেলে কি বাবু হাত দিয়ে খায়, সেই কারণেই ওর বাবা চেষ্টা করে এখনই খায়, তিনজন একসাথে খেতে বসে। আল্লাহ হাফেজ।